সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এক প্রবাসী ভাইয়ের 18 দিন পরের একটা রেজাল্ট দেখাবো। স্ক্রিনে আমি দিচ্ছি, দেখেন, এটা কিন্তু ওনার 18 দিন পরের রেজাল্ট। তো আমি বিস্তারিত জানাবো কোথায় অপারেশন করলো, কত টাকা লাগলো এবং কোন প্রসেসে অপারেশন হলো, এভরিথিং। তো উনি প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল, অপারেশনের আগে পরে কি হতে পারে না হতে পারে ফুল ডিটেলস আমার কাছ থেকে জানার পরে উনি ইকবাল স্যারকে সিলেক্ট করলো সার্জারির জন্য। তো বাংলাদেশে ডক্টর ইকবাল স্যার কিন্তু সিঙ্গেল কি হলে সার্জারি করছে আপনারা সবাই জানেন। এতে 2-1 হাজার টাকা বেশি লাগলেও দাগ কিন্তু কম হয়, এটা কিন্তু খুব পজিটিভ একটা ব্যাপার। এইভাবে কলকাতায়, চেন্নাই সার্জারি হয়, তো বাংলাদেশে ইকবাল স্যারই এভাবে করছে এবং খুব স্মুথ একদম ফ্রেশ অপারেশন হচ্ছে। ওনার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আলাদা কোনো দাগ কিন্তু নেই। তো এরপরে উনি ডেটটা বুকিং করে ফেললো। ডেট বুকিং করার জন্য ডাক্তারের অ্যাকাউন্টে 5,000 টাকা দিয়ে দিতে হয়, কারণ টাকা না দিলে অনেক সময় পেশেন্ট অপারেশনের দিন উইদাউট এনি ইনফরমেশন তারা আসে না, এতে করে প্রবলেম হয়। এই জন্য আপনার যে খরচটা হবে সেই খরচ থেকে 5,000 টাকা ডাক্তারের অ্যাকাউন্টে দিয়ে দিলেই হবে। টাকা দিয়ে দিলে ওনারা আপনার নাম, মোবাইল নাম্বার, কত টাকা খরচ, কত টাকা জমা দিলেন দিয়ে আপনাকে একটা রিসিট দিয়ে দেবে, এটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে। তো ভাইকেও হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হয়েছিল যেহেতু প্রবাসী। তো উনি বুকিং করার পরে যথারীতি বাসায় চলে আসলো। বাসায় আসার পরে উনি ঢাকাতে আসে এবং ঢাকাতে যেহেতু ওনার থাকার জায়গা ছিল না, আমি হোটেল ব্যবস্থা করে দিয়েছিলাম। হোটেলে উনি দুদিন 3 দিন থেকে ড্রেসিং করে, মানে ড্রেসিং করার আগ পর্যন্ত 2-3 দিন থাকতে হয়, ড্রেসিং করে উনি পরবর্তীতে বাসায় চলে যায়। তো বাসায় যাওয়ার পরেও আমার সাথে সবসময় যোগাযোগ রেখেছেন উনি, এবং আমি সবসময় ওনাকে ভালো মন্দ শেয়ার করছি যে কিভাবে কি করতে হবে। তো ভাই অনেক হ্যাপি। আমাকে বলেছে যে রাজ ভাই আপনি যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই হয়েছে, আমার কোনো প্রকার হয়রানি বা আমি কোনো প্রকার হ্যারাসমেন্টের শিকার হইনি। তো আমি সবসময় চাই যে আপনারা আসবেন, অপারেশন করবেন, সুন্দরভাবে বাসায় চলে যাবেন। তো আলহামদুলিল্লাহ উনি অনেক হ্যাপি। 18 দিন পরে একটা রিভিউ দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাত্র 18 দিন, এটা যখন 2 মাস 3 মাস যাবে তখন কিন্তু রেজাল্ট অনেক ভালো আসবে, কারণ প্রত্যেকটা অপারেশনের একটা রিকভারি টাইম থাকে। এই অপারেশনের কিন্তু ফুল রিকভারি টাইমটা 5 থেকে 6 মাস। সো 5-6 মাস না হলেও যখন 3 মাস যাবে তখন কিন্তু ওনার আরও ভালো রেজাল্ট আসবে। এবং এই 5-6 মাস আমি ওনাকে ফলো আপ করবো, উনি হয়তো প্রবাসে চলে যাবে আবার, তো যেখানেই থাক না কেন আমি হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ রাখি, পেশেন্টরাও আমার সাথে যোগাযোগ রাখে, ভালো মন্দ সবসময় কিন্তু আমি ওনাদেরকে গাইড করি। তো ওনার জন্য দোয়া করবেন, উনি যেটা চাচ্ছিল সেটাই পেয়েছে, মনের মতন রেজাল্ট হয়েছে, সিঙ্গেল কি হলে সার্জারি হয়েছে, ওনার গ্রেড 2 50,000 টাকার সার্জারি হয়েছে। সো গ্রেড অনুযায়ী কস্টিংটা হয়। আপনার বুকের ছবি স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে যখন পাঠাবেন, ছবি দেখে আপনার গ্রেডটা ক্যালকুলেট করে আপনার খরচ এবং প্রসিডিওরটা বলে দেওয়া হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, এই ছিল আজকের আলোচনা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।